আসসালামু আলাইকুম, Shammi's Collection আপনাদের স্বাগতম। আজকে ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমরা যখন গ্র্যানি স্কোয়ার জয়েন করি, এই কর্নারগুলো যাতে সমান হয়, অনেক সময় একটু ভাঁজ হয়ে থাকে, একটু কুঁচকে থাকে, সেক্ষেত্রে কিভাবে এটা ফ্ল্যাট একটা বর্ডার করা যায় সেটা টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আজকে। আমি কর্নারে প্রথমে তিনটা চেন নিয়ে আরও দুইটা ডাবল crochet নিলাম, এরপর একটা চেন নিয়ে পরবর্তী যে লুপটা চেন ওয়ান স্পেস, ওখানে তিনটা ডাবল crochet নিয়েছি। পরবর্তীতে প্রত্যেক চেন ওয়ান স্পেসে তিনটা করে ডাবল crochet, একটা চেন, তিনটা করে ডাবল crochet নেব মিডিলে জয়েন পর্যন্ত। আমি একদম মিডিলে চলে এসেছি। কিভাবে এই মাঝের কাজটা করব সেটা দেখাচ্ছি। এই মিডিলে একটা ডাবল crochet নেব, এরপর আমি সুতা ঘুরিয়ে ভিতর দিয়ে টেনে বের করে নিয়ে আসব। দুইটা লুপ হলো। পরবর্তী এই লুপের মধ্যে আবারও সুতা ঘুরিয়ে টেনে নিয়ে আসব। এবার তিনটা লুপ হলো, তিনটা লুপ একসাথে টেনে নিয়ে আসব, অর্থাৎ দুইটা ডাবল crochet একসাথে করেছি। পরবর্তী সেম ঘরে আমি আরও একটা ডাবল crochet করেছি। হয়ে গেল এই মিডিলের কাজটা, দেখেন সমান হয়ে গেছে। এরপর একটা চেন নেব, পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার তিনটা ডাবল crochet. এটা পরবর্তী বর্ডারের কাজের জন্য রেডি। এখন আর এভাবে বাঁকা হয়ে থাকবে না, ফ্ল্যাট একটা লুকস দেবে। আরও একবার দেখাচ্ছি। আমি একটা ডাবল crochet নিলাম, আমি টু ডাবল crochet টুগেদার করব, কিন্তু একটা এ পাশ থেকে একটা ও পাশ থেকে। সুতা ঘুরিয়ে একবার বের করে নিয়ে আসছি, দুইটা লুপ হয়েছে। পরবর্তী এই ঘরে আবারও সুতা ঘুরিয়ে নিয়ে আসবো, তিনটা লুপ হলো, তিন নিয়ে আসবো, তিনটা লুপ হলো, তিনটা একসাথে টেনে নিয়ে আসবো। সেম ঘরে আবার একটা ডাবল crochet নিলাম, একটা চেন নেব, পরবর্তী চেন ওয়ান স্পেসে আবার তিনটা ডাবল crochet.
একইভাবে বাকি কাজটা করতে হবে। এভাবে করলে পরবর্তী লাইনটা একদম সোজা হবে।
যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আশা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।